জোর করে কাউকে সামাজিকতার ভয় দেখিয়ে কিংবা সন্তানের অজুহাত দিয়ে আপনি হয়তো কাউকে আপনার জীবনে ধরে রাখতে পারবেন, কিন্তু আপনি কি জানেন মানুষটা আপনার সাথে থেকেও কিন্তু আপনার থেকে এক আকাশ দূরত্বে থাকবে। আপনার কাছে সে যতই নিজেকে মুখোশে আড়াল করুক না কেন, সে কিন্তু ঠিকই নিজেকে মেলে দিবে তার কমফোর্ট জোনে। আপনার কাছে মানুষটা হয়তো নিজেকে নিয়ন্ত্রণ করবে ঠিকই, কিন্তু আপনার অগোচরে সে তাই করবে যেটা তার মন চাইবে। ভালোবাসাহীন একসাথে থাকা মানে পয়জন খাওয়ার মতো জীবনটা বিষাক্ত মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেটে জাফলং এ ঘুরতে আসলাম, যেটা কিনা আমার অনেক দিনের আগের ইচ্ছে ছিল, যে ইচ্ছাটা আজকে পূরণ করার জন্য চলেই আসলাম। অনেক তো সংসার বাচ্চা কাচ্চা সামাল দিলাম, এবার না হয় একটু ভালোবাসা মানুষটার সাথে নিজের ইচ্ছাটা একটু পূরণ করি। বেঁচে থাকলে জীবনে সংসারের দায়িত্বগুলো হয়তো পালন করতে পারবো, বাট এই সময়টা, এই বয়সটা হয়তো আর জীবনে আসবে না। কারণ আমি মনে করি সময়ের কাজ সময়ে করাই ভালো, পরবর্তীতে যেন কোনোদিন আফসোস না করতে হয়। জাফলংয়ে এসে একটা জিনিস খেয়াল করলাম, জাফলংয়ের দৃশ্য যেমন সুন্দর ঠিক তেমনই এখানকার মানুষগুলোর মনগুলোও তেমন সুন্দর। এখানে এসেও আমি যখন আমার ভালোবাসার মানুষগুলোকে দেখতে পাই এবং তারা আমাকে এখানে এসেও যে চিনতে পেরেছে, এটা দেখে সত্যি আমরা খুব অবাক হয়ে যাই। আমাদের বাবু হওয়ার পরে আমরা যে দুজনে এরকম এত দূর জার্নি করে এত সুন্দর একটা জায়গায় আসতে পারবো, আমরা দুজনেই ভেবেছিলাম এটা শুধুমাত্র আমাদের কল্পনাতেই সম্ভব, বাস্তবে আর হয়ে উঠবে না। বাট বাবু যখন ধীরে ধীরে বড় হয়ে উঠলো, তখন আস্তে ধীরে ধীরে আমরা সব জায়গায় যেতে পারতেছিলাম, সব জায়গায় ঘুরতে পারতেছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা এই জাফলং এর মতো এত সুন্দর একটা জায়গাতেও আসতে পারলাম। অলস পরিবারের মানুষগুলো যেহেতু অলস, তাই আমরা এখানে টাইম মতো আসতে পারিনি, আসলেও অনেক লেট করে ফেলছি। আস্তে আস্তে আমাদের বিকাল হয়ে গেছিল। এখানে এসে পানিতে নামতে পারিনি, পানি প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল, বাট তারপরেও শান্তি লাগতেছিল। আর এখান থেকে দেখতে যতটা মনে হচ্ছে ইজি হাঁটা, ততটাও কিন্তু ইজি ছিল না। পাথরগুলো কিন্তু একটু শ্যাওলা পড়ে গেছিল। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আমার কাছে আজকে কেন জানি মনে হচ্ছে আমি আমার জীবনের শ্রেষ্ঠ সময় পার করতেছি, কারণ আমার ভালোবাসা মানুষটা আমার পাশেই আছে। আমি মনে করি মানুষ মাত্রই নিজের জন্য স্পেস চায়, রেসপেক্ট ও কেয়ার চায়। সে মায়াটা খোঁজ করে যেটা সে তার মায়ের কাছ থেকে পেত। মানুষ বড্ড ভালোবাসার কাঙ্গাল, আর সেটা যদি সে তার কোনো বিশ্বস্ত মানুষের কাছে পেয়ে যায় একবার, তাহলে সারা জীবন আগলে রাখবে তাকে। জাফলং এ এসে একটা জিনিস খেয়াল করলাম, মাঝখানে একটা বর্ডার দিয়েছে, যার কিনা এক পাশে ইন্ডিয়া আরেক পাশে বাংলাদেশ। সেনাবাহিনী মোতায়েন করা ছিল। এই লাইনটার ওপারে আমরা যেতে পারবো না। লাইনের ওপারে ছিল ইন্ডিয়ান লোক, আর লাইনের এপারে ছিল বাংলাদেশের লোক। আমরা শুধু এপার থেকে ওপারে দেখতেছিলাম ওই পাশে ইন্ডিয়াতে কি কি আছে। খুবই হাস্যকর বিষয় ছিল এটা, আমার কাছে মনে হচ্ছিল। চোখ দিয়ে দেখতে পারতেছিলাম, অথচ একটা লাইনের জন্য করে যেতে পারতেছিলাম না। আমরা শুধু বাংলাদেশের এই পাশের লাইন থেকে দাঁড়িয়ে ও পাশের লাইনে দেখতেছিলাম যে ও পাশটা কতই না সুন্দর, ইস যদি একটু যেতে পারতাম। ঠিক এরকম কিন্তু আমাদের জীবনও, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকে, কোনো না কোনো দুঃখ কষ্ট থাকে। তারপর আমরা অন্যদেরকে দেখে জাজ করে আর ভাবি, ইস ওদের জীবনটা কতই না সুন্দর। তাই অন্যদের জীবনে কি হচ্ছে না হচ্ছে ওইটা না দেখে নিজের জীবনে শান্তি অনুভব করতে চাইলে নিজের জীবনটাকে নিয়ে খুশি থাকতে শিখুন। তো আজকে আর কথা না বাড়ায় আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।